মদ্যপ যুবকের চোখ উপড়ে নেওয়ার অভিযোগে স্থানীয়দের মারে মৃত্যু হয়েছে অভিযুক্ত। দমদমে প্রমোদনগরের ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে। জানা গিয়েছে, বুধবার ভোরে দক্ষিণ দমদমে প্রমোদনগরের বাসিন্দা প্রদীপ সরকার মদ্যপ অবস্থায় ভারসাম্য না রাখতে পেরে অভিযুক্ত গোকুল মণ্ডলের বাড়ির দরজায় গিয়ে পড়েন। এতে ক্ষিপ্ত হয়ে ওঠেন গোকুল। কেন তার স্ত্রীর দিকে তাকিয়েছেন, কেন বাড়ির দরজায় প্রদীপ পড়লেন, এই নিয়েই দুজনে তর্কাতর্কের মধ্যে প্রদীপ সরকারকে ঘরের মধ্যে ঢুকিয়ে নিয়ে যায় গোকুল মণ্ডল। অভিযোগের পর প্রদীপ সরকারের বুকের ওপর বসে চোখ উপড়ে নেওয়ার চেষ্টা করেন গোকুল মণ্ডল। রক্তাক্ত চোখ নিয়ে প্রদীপ সরকার চিৎকার করতে করতে বাইরে বেরোতেই জনতার রোষ গিয়ে পড়ে গোকুলের ওপর। এরপরে গোকুল মণ্ডলকে বেধড়ক মারধর করেন স্থানীয়রা। গুরুতর আহত অবস্থায় প্রথমে দমদম পুর হাসপাতাল এবং পরে আরজিকর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। বদমেজাজি গোকুল মণ্ডলের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলেছেন স্থানীয়রা।
মেরে ওই বুকের পরে উঠে দুটো চোখ এরমভাবে টানছে।
হুম।
হ্যাঁ, তখন অনেক লোকজন দৌড়ে আসলো, তারপরে ছাড়াইলো।
হ্যাঁ।